চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের আন্দোলনকে নাটক বলে কটাক্ষ করে বসলেন ফিরহাদ।
বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করে সেটা বদলানো যায় না। Verdict of Supreme Court can be change only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে।
পুরমন্ত্রীর মুখে নাটক শব্দ আসতেই শুরু তরজা। চাকরিহারা শিক্ষকরা বলছেন,
আমরা তো যোগ্য হয়ে পথে আছি, আর যিনি বলছেন তিনিও তো সরকারের একটি পদাধিকারী। তো সরকারের কিছু নেতা মন্ত্রীদের দুর্নীতির জন্যই আমরা এখানে আছি, তিনিও সেটা ভালো করেই জানেন।
রাজ্যের মন্ত্রীকে তো পদ্ম শিবিরের। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কটাক্ষ,
উনি বলছেন যে সুপ্রিম কোর্টের order cannot be change in the front of Bikash Bhavan, supreme কোর্টের আদেশ সুপ্রিম কোর্টে চেঞ্জ হয়। তাহলে আমার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এত শিক্ষকদেরকে ডেকে নিয়ে গিয়ে যেটা করেছিলেন ওটা কি নাটক না ড্রামা না যাত্রা? কোনটা যাত্রাপালা, কোনটা করেছিলেন?
ঠিক বলেছ।
বিরোধীরা কটাক্ষ করলেও ফিরহাদের পাশেই দাঁড়ালেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ।
মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের রায় চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে রিলিফ স্টেপস ঘোষণা করেছেন এবং স্থায়ী সমস্যার সমাধানের জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন। সেখানে যদি মাঝখানে শুধুমাত্র অশান্তি তৈরি করার জন্য রাজনৈতিক মঞ্চ হিসেবে জায়গাটাকে ব্যবহার করা হয়, তাহলে তো ফিরহাদ হাকিম যা বলেছেন সেটাই দাঁড়ায়।
তৃণমূল ত্যাগী প্রাক্তন রাজ্যসভার সাংসদ জহর সরকারের কটাক্ষ,
আমি তো বিকাশ ভবনে সচিব হিসেবে কাজ করেছি, এরম টাইপের কথাবার্তা আমরা কোনোদিন শুনিনি। এই স্কেলে দুর্নীতি, লাল টাকার পাহাড় আমরা কোনোদিন দেখিনি।
এত বিতর্কেও যদিও নিজের অবস্থানে অনড় কলকাতার মেয়র, উল্টে চাকরিহারা শিক্ষকদের উপদেশ ফিরহাদের।
যা কিছু বলার বলুক ওরা, ওদের কথায় কি আসা যায়। তাদের উচিত হলো এখন স্কুলে ফেরত গিয়ে তাদের নিজেরা শিক্ষক, সেই শিক্ষককে নিজেদের।
রাজ্যের মন্ত্রীর কটাক্ষ যদিও টলাতে পারছে না বিকাশ ভবনের সামনে বসে থাকা চাকরিহারাদের, উল্টে যেন আরও শক্ত হচ্ছে তাদের চোয়াল। ব্যুরো।